দুই লাখ পঁচাত্তর,
দুই লাখ পঁচাত্তর হয়ে গেছে দর্শক, দুই লক্ষ পঁচাত্তর হয়ে গেছে ভাই এটা। দেখেন দর্শক, আমি একটু অন্তর ভাইয়ের সাথে কথা বলি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুইশো পঁচাত্তর দর্শক দেখলেন কেনা বেচা হয়ে যাচ্ছে ধুম ধারাক্কা। কেমন দাম চাচ্ছ?
আপনাকে বলেছিলাম না যে সবার আগে গরু বেচবো, কম রেটে বেচবো ভাই, কিন্তু সবার আগে গরু বেচবো।
জি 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 জি, আমি জানি আমি জানি আপনার গরু সবার আগে বিক্রি হয়, এটা আমি জানি। মানে আপনার সে কম রেটে মাল কেউ দিতে পারে বিধায় সবাই আগে বিক্রি করে।
হ্যাঁ ভাই, সব গরু বেচা শেষ, দুইটা গরু আছে
জি আমি জানি। তো কত দাম রাখছেন একটু বলতে হবে।
ভাই। এই দুটা গরুর দাম যাচ্ছে তিনশো আশি, বুঝছেন?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা এটা। দর্শক মাথা নষ্ট, এতটা বলদ গরুর আমদানি হয়েছে দর্শক। যত দূর যাব যত দূর ক্যামেরা যাবে আমরা ভিডিও করতে পারতেছি না বলদ গরুর চাপে। ওইদিকে আছে ওই যে ট্রাক পর্যন্ত দর্শক, ওই ট্রাকের ওইদিকে বড় বড় বিগ সাইজের বলদ গরু আছে। তো চাপের কারণে আমরা ভিডিও করতে পারতেছি না, হাটে ঢুকতে পারতেছি না, এতটা চাপ হয়ে গেছে। তো সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো যে বলদ জোড়াগুলো বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষ হাটে। তো নতুন কোন দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করি যারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন আর সুন্দর একটা মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন দর্শক, কেন আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিওগুলো করতেছি ও ছাড়তেছি। সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে আসলো আমাদের কাছে, তো কুরবানির প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ অবশ্যই। তো এখানটা শুরু করে দিচ্ছি, তবে গুটি গুটি পাবো ভেতরে ঢুকবো আর দাম জানবো। কোয়ালিটি দেখাতে সমস্যা হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন দর্শক, কেন যে কোয়ালিটি দেখানো অনেকটাই মুশকিল হয়ে যাচ্ছে হাটগুলোতে এত চাপ। সালাম আলাইকুম ভাই, কেমন দাম রাখছেন জোড়াটার?
দাম রাখছি একশো চল্লিশ দাদা,
জোড়া না সিঙ্গেল?
সিঙ্গেল।
সিঙ্গেলটার দাম এক লক্ষ চল্লিশ চাচ্ছেন। দাঁত কয়টা আছে?
চারটা,
চার দাঁত। একটা বিক্রির রেট বলতে হবে কত হলে বিক্রি করা যেতে পারে?
একশো তিরিশ হলে বিক্রি,
এক লক্ষ তিরিশ হলে বিক্রি হবে, তাই না? ওজন কত মন আছে?
চার মন আছে।
চার মন, মার্শাল্লাহ। ধরুন চার মন ওজন আছে, এক লক্ষ তিরিশ হাজার হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। সিঙ্গেল এটা কোয়ালিটি দেখুন, আমি এখানে সিঙ্গেল হাত একটা আছে, এই সিঙ্গেলটার দাম কেমন লাগছে শুনি একটু। কত দাম লাগছে সিঙ্গেলটার? এক লক্ষ পঁচাত্তর হাজার। দাঁত কয়টা আছে? একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যেতে পারে?
পঁচপান্ন।
পঞ্চান্ন। দর্শক এক লক্ষ পঞ্চান্ন হলে বিক্রি হয়ে যাবে। ওজন মনে কেমন আছে বাবা?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ মন ওজন আছে মার্শাল্লাহ।
মাশাল্লাহ। হুম,
হুম দর্শক আমি বলছি অনেক আমদানি, আপনারা দাম দর সাপেক্ষে নিতে হবে, কিনতে হবে,
দাম বেশি। আরে ভাই, যেটা বেশি দাম বেশি আজকে বাজার বেশি,
বাজার বেশি। কত দাম বলছেন?
এক লক্ষ সত্তর, দুই লক্ষ সত্তর।
এক লক্ষ দুই লক্ষ সত্তর জোড়া বলছেন।
জি, বাসা টাঙ্গাইল।
বাসা কোথায়? টাঙ্গাইল। চাই কত?
চাইতেছে দুই লক্ষ আশি।
দুই লক্ষ আশি চাচ্ছে, দুই লক্ষ সত্তর বলছেন অলরেডি, তাও দিচ্ছে না, বুঝতে পারছি। দর্শক এই অন্তর ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কত পিস মাল হাটে নিয়ে এসছেন?
এই তো ভাই ভালো। ভাই গরু ছিল তিরিশটা
তিরিশটা। মার্শাল্লাহ। বেচা বিক্রি কেমন হয়েছে?
ভাই, সব গরুই বেচা শেষ, সবার আগে বেঁচে ভাই।
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
মাশাল্লাহ, দুই লাখ পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হয়ে গেছে দর্শক, দুই লক্ষ পঁচাত্তর হয়ে গেছে ভাই এটা।
দেখেন দর্শক, আমি একটু অন্তর ভাইয়ের সাথে কথা বলি। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুইশো পঁচাত্তর দর্শক দেখলেন কেনা বেচা হয়ে যাচ্ছে ধুম ধারাক্কা। আর অন্তর ভাই তো সবার আগে ব্যাগ মাল বিক্রি করছে। এখন এখন আছে কয়টা?
হ্যাঁ ভাই, এই দুটা গরু আছে ভাই।
মাত্র দুইটা আছে আর।
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোন দুটা?
এই দুটা গরু আছে ভাই।
এই দুটা। ওরে বাবা, তো বিশাল বড় সুটাম দেহের।
হ্যাঁ ভাই, ভাই আপনাকে বলেছিলাম না যে সবার আগে গরু বেচবো, কম রেটে বেচবো ভাই, কিন্তু সবার আগে গরু বেচবো।
অন্তরলে কেমন দাম চাচ্ছ? জি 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 জি, আমি জানি আমি জানি আপনার গরু সবার আগে বিক্রি হয়, এটা আমি জানি। মানে আপনার সে কম রেটে মাল কেউ দিতে পারে বিধায় সবাই আগে বিক্রি করে।
হ্যাঁ ভাই, সব গরু বেচা শেষ, দুটা গরু আছে
জি আমি জানি। তো কত দাম রাখছেন একটু বলতে হবে?
ভাই। এই দুটা গরুর দাম যাচ্ছে তিনশো আশি, বুঝছেন?
তিন লক্ষ আশি দি সাড়ে তিন লক্ষ বলে।
দাম বলেছে সাড়ে তিনশো
দাঁত কেমন আছে?
ভাই, ছয় দাঁত করে দাম
ছয় দাঁত করে বয়স আছে, তাই না? মার্শাল্লাহ। আজকে একটা ওজনের আইডিয়া দিতে হবে যে কত মন গোস্ত আছে।
ভাই। ওজন আছে চোদ্দ পনেরো মন হবে।
চোদ্দো পনেরো মন ওজন আছে, তাই না? আগে নাম্বারটা দিত অন্তত তোমার।
Zero one nine eight one six five zero three five seven.
Zero one nine eight one six five zero three five seven. দর্শক, এটা হচ্ছে অন্তর ভাইয়ের নাম্বার, বিশাল বড় একজন মহাজন।
ভাই কেউ যদি বাসায় আসে গরু কেনার জন্য, বুঝছেন, আরো কম রেটে দেবো, পিস প্রতি দুই হাজার এক হাজার করে লাভ করবো ইনশাল্লাহ, গরু দিয়ে দেবো, বুঝছেন?
জি ইনশাল্লাহ অবশ্যই। দর্শক বলছে অন্তর ভাই মাশাল্লাহ মাশাল্লাহ অবশ্যই, মানে পাটির খরচে বাঁচতে হাসিল খরচ লাগবে না, হাটের খরচ লাগবে না, অবশ্যই বাড়বে।
হ্যাঁ সিডির চেয়ে দাম বেশি আজকে না?
হ্যাঁ হুম।
হ্যাঁ ভাই,
কত কত? তো দর্শক আমি আপনাদের একটু খালি দেখাচ্ছি যে কত মাল আছে হাটটাতে, এতটা আমদানি কালেকশন হয়েছে বলতে ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ। তো অন্তর ভাই আপনাদের বাসায় দু একটা পার্টি আমি নিয়ে যাই, সেই ক্ষেত্রে গিয়ে আপনি খুব সীমিত মাল দিতে পারবেন তাহলে?
হ্যাঁ দিতে পারো ভাই, অ্যাভেলেবল গরু আছে, গরুর কোনো শেষ নাই ভাই।
হ্যাঁ বল হ্যাঁ বল ইনশাল্লাহ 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 অবশ্যই যাওয়ার চেষ্টা করবো। দর্শক অন্তর ভাইয়ের বাসায় কেউ আসলে অবশ্যই আমি সাথ করে নিয়ে যাবো। আর দু একটা জোড়ার দাম জানি ইনশাল্লাহ যে কেমন দাম রাখছে। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট হাজার। দাঁত কয়টা আছে?
হ্যাঁ, দাঁত আচ্ছা,
দাঁত কয়টা আছে? আট দাঁত ফুল হয়ে গেছে। একটা বিক্রির দাম বলেন কত হলে বিক্রি করা যেতে পারে?
মোটামুটি ধরেন চল্লিশ।
চল্লিশ হাজার লাগবে দর্শক, দুশো চল্লিশের কম হবে না, মোটামুটি দুশো চল্লিশ দাম রাখছে আমার মহাজন এটা। দর্শক ওজন জানা অনেক মুশকিল দর্শক, এতটা চাপ দর্শক, ভিডিও করা তো আগে মুশকিল, ওজন জানবেন কিভাবে? কেমন দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন জোড়াটার? দুই লক্ষ সত্তর। দাঁত কয়টা করে আছে? একটা বিক্রির দাম বলেন মহাজন, কত হলে বিক্রি করা যেতে পারে? দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি হবে, তাই না? মার্শাল্লাহ দর্শক দুই লক্ষ চল্লিশ হলে বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ অবশ্যই। তো এইরকম বলদের আমদানি দর্শক, আমি বলছি যত দূর যাবেন দেখেন খালি গেলে বলদ দর্শক, প্রত্যেকটা কোনায় কোনায় বলদ ভরপুর আছে। ভাই কেমন দাম রাখছেন এই কালো জোড়াটার?
ভাই আমি বলতে পারবো না।
ও আপনার নয়, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। দর্শক ভাই বলতে পারতেছে না, যারা বলতে পারবে তাদের কাছে একটু যাই আমরা, কেন মালের তো শেষ নাই। একজন দাম জানাবেন আরেকজনের কাছে যাবো, আরেকজন জানাবেন আরেকজনের কাছে যাবে, এরকম।
ভাইটার দাম কেমন রাখছেন?
দুইশো আশি।
দুই লক্ষ আশি হাজার। দাঁত কয়টা আছে ভাই?
তার দুই দাঁত করে।
দুই দাঁত করে। একটা বিক্রির দাম বলেন ভাই, কত হলে বিক্রি করা যাবে?
একদম আড়াইশো।
একদম আড়াইশো, তাই না দর্শক? বিক্রির দাম বলছে একদম আড়াইশো। আপনারা দাম তো সাপেক্ষে নেবেন দর্শক। দর্শক যাই যেটাই বলুক, যতই আমদানি থাক কিন্তু কম দামে মাল পাবেন না। তাহলে আমদানি থাকলে যে কম হবে তা নয়, আপনারা মাল নিতে গেলে অবশ্যই আপনার হয়রানি শিকার হতে হবে, হয়রানি পেরেশানি হয়ে মাল কিনতে হবে ইনশাল্লাহ, আমার বিশ্বাস। ভাই এই জোড়ার দাম কেমন রাখছেন? তিন তিন লক্ষ। একটা বিক্রির দাম বলবেন, কত হলে বিক্রি করা যাবে? কত হলে বিক্রি?
সত্তর।
সত্তর আশি, দুই লক্ষ সত্তর আশি। দর্শক দর্শক ঢুকা পারতেছি না, এতটা চাপ, এতটা গরম লাগতেছে দর্শক, ঢুকা মুশকিল হয়ে গেছে হাটের মধ্যে। এই একজন কত মাল নিয়ে আসছে দেখেন, একজনের বলদ খালি এগুলা। আমরা বাইরে যাই দর্শক, চলেন দর্শক। একটু ভিডিওগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দিয়ে দেখবেন, কেননা যে এলোমেলো না হলে আমরা ভিডিও করতে পারতেছি না। ঠিক আছে দর্শক, ভিডিও এলোমেলো হয়ে যাচ্ছে, মানে কোথা থেকে কোথায় যাচ্ছে বুঝতে পারতেছি না, চাপের কারণে। শুধু চাপ আর চাপ, চাপ আর চাপ। আজকে জোড়ার দাম কেমন রাখছেন? কেমন দাম চাচ্ছেন?
তিনশো চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ, একটু বেশি হলো মহাজন। আপনারা মহাজন মানে দিলে তো দাম চান, তাহলে পার্টিরা ভয় হাটে ঢুকতেই যাবে না। কত হলে বিক্রি? হ্যাঁ, বিক্রি করা যাবে কত হলে?
দুই আশি সত্তর।
দুই লক্ষ আশি সত্তর, তাই না দর্শক? দুই লক্ষ আশি সত্তর হলে বিক্রি হবে। মার্শাল্লাহ, খুবই শৌখিন কোয়ালিটি আছে। আমার বাবজার সঙ্গে দেখা হলো। সালামু আলাইকুম, কেমন আছেন বাবজান?
আলহামদুলিল্লাহ।
আজকে কত পিস মাল হাটে আছে?
আজকে আটটা আছে বেশি।
আটটা আছে, মাত্র আটটা।
হ্যাঁ,
তো এই যে এই জোড়ার দাম কেমন রাখছে একটু বলতে হবে।
চারশো দুশো ষাট,
দুই লক্ষ ষাট হাজার। কাস্টমারের দাম দেয় তিরিশ পঁয়ত্রিশ দাম দেয়, তাই না?
তিরিশ পঁয়ত্রিশ।
লাস্টে কাঠটা
ওই দুটা হলে সত্তর দাম চাচ্ছে।
সত্তর দাম, তাই না? এগুলো সব মাল তো জাহাঙ্গীর ভাই, তাই না?
হ্যাঁ, জানি
মার্শাল্লাহ। তো জাহাঙ্গীর ভাইয়ের বাসায় অল টাইম তো দুশো বিশ পিস মাল থাকে।
থাকে থাকে,
যদি কোনো দর্শক জাহাঙ্গীর ভাইয়ের বাসা থেকে মাল নিতে চায়, সেই ক্ষেত্রে কি কেমন রেটে মাল দিতে পারবেন আপনারা?
তোমার খরচা কমবে, দামও কম দেওয়া যাবে।
বুঝতে পারছি দর্শক, জাহাঙ্গীর ভাইয়ের রেট অবশ্য খরচা টরচা কম আসবে। জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার স্ক্রিনের উপর দিয়ে দিব, ভালো লাগলে ফোন দিয়ে আপনারা মাল কিনতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই। তো লেন্থ হয়ে গেলে শেষ করলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম নয়তো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।